ঘুম কে ভেঙে দেয়া আমার ঘুম?
হ্যাঁ,
কে ভেঙে দেয়া ঘুম?
ও তোমার ঘুম কে ভেঙে দিল?
হ্যাঁ,
কি হয়েছে?
ঘুম,
কি
এটা ঘুম।
তুমি ঘুমাচ্ছিলে?
কে যেন ঘুম ভেঙে দিয়ে?
কে যেন ঘুম ভেঙে দিল। বাবা, এবার ঘুমাইছি, আর কেউ আর কেউ ঘুম ভেঙে দিও না তো।
কে? তুমি?
কি হয়েছে? মারছো কেন?
তোমাকে আমার একটু বলতে হবে না।
আমাকে পিটাচ্ছ কেন? আমাকে পিটাচ্ছ কেন বলো? ওই
একটু বিদ্যুৎ খাই, বিদ্যুৎ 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 খেয়াম, আইসক্রিম খাই। আম নাম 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 আইসক্রিম খেয়াম, এটা আইসক্রিম নাম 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 খাওয়া শেষ, পেট পেটটা ভরে গিয়ে
কি খেয়েছো?
আইসক্রিম খেয়ে এখন দোকান বাইকে বড়
আরে
তাই তো গেছে এখন।
অত ঘুমাতে হবে না, চোখ বন্ধ করে ঘুমাতে হবে না। দেখি কেমন কি চোখ বন্ধ করে ঘুমায়।
তোমার কাছে হচ্ছে। এই নাও ওষুধ খাও।
না, আমি পাবো না খেতে।
খাবে না?
না,
তাই কি খাবে? তাই এটাও ওষুধ খাও।
এই আমাকে জোর করে খাওয়াই দিলে, জোর করে খাওয়াই দিলে, এখন আবার জোর করে খাওয়াই দিয়ে এখন ঘুমাচ্ছে। এখন দেখো দেখি আমার পাশে ঘুরে ঘুমাও তো, দেখি কেমন করে ঘুমাচ্ছ দেখি। আমি ওদিকে দেখতে পাচ্ছি না, এই পাশে ঘুমাও। হ্যাঁ, চোখ বন্ধ করো এখন। ও মা, দেখি দেখি দেখি, এই দেখো কিছু ঘুমাচ্ছে। আরে ফাঁক করে, এই তোমাকে চোখ ফাঁক করে, ও মা ঘুমিয়ে গেছে। আল্লাহ, ঘুমিয়ে গেছি। এই দাঁত বের করে কে ঘুমায় রে? দেখি দেখি, ওমা ঘুমাচ্ছে। এই ইঁদুরের মতো ঘুমাচ্ছে দেখো।
চোখ বন্ধ করো।
দেখা ভিডিও
আচ্ছা, আর কি চোখ বন্ধ করো। এই মা ঘুমিয়ে গেছে মেয়েটা।
দেখা ভিডিও।
আল্লাহ গো, দেখো চোখ ফাঁক করে দেখছে কেমন করে। এই ঘুমাও, এই তো ঘুমিয়ে গেছে মেয়েটা। এই চোখ চোখ খুলে ঘুমায়, ঘুমিয়ে গেছে মেয়েটা।